আসসালামু আলাইকুম, Jesmin cooking house আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো মাত্র দশ মিনিটে চিকেন ফ্রাই রেসিপি। একদম অল্প সময়ে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট এই চিকেন ফ্রাইটা বানিয়ে নিতে পারবেন। এটা হবে অনেক ক্রিস্পি এন্ড টেস্টি। বিকালে নাস্তা ও বাচ্চাদের টিফিনের জন্য এটা ঝটপট বানিয়ে নিতে পারবেন, যার টেস্ট হবে অসাধারণ। তো অনেক কথা বলে ফেলেছি, আর কথা বাড়াবো না। চলুন দেখে আসি ঝটপট চিকেন ফ্রাইটা কিভাবে বানাই। প্রথমে নিয়ে নিল দুশো গ্রাম মুরগির বুকের মাংস, হাড় ছাড়া মাংস নেবেন। তারপর এখানে দিয়ে দিয়েছে একটি ডিম। এখন দিয়ে দিবে এক চামচ আদা রসুন বাটা, দিয়ে দিবে এক চিমটি হলুদ গুঁড়ো, আর এক চিমটি মরিচের গুঁড়া, আর এক চিমটি জিরার গুঁড়া। দিয়ে দিবে স্বাদ মতো লবণ, আর প্যাকেটে দুইটি সস, প্রায় এক টেবিল চামচ। এখন দিয়ে দিবে এক চামচ সয়া সস। এখানে এক চামচ লেবুর রস দেওয়া হয়েছে, কিন্তু এটা স্কিপ হয়ে গেছে। এখন সবগুলোকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তো আমাদের সবগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া শেষ। আর দেখতেই পাচ্ছেন আমাদের চিকেনের সাইজটা কিরকম রেখেছি। আপনারা চাইলে এখন এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন, কিন্তু আমরা ঝটপট বানাবো, এর জন্য আমরা কোনো রেস্টে রাখছি না। তো একটি প্লেটে আমরা দিয়ে দিব আধা কাপ ময়দা। এখানে আটা বা ময়দা একটা দিলেই হবে। তারপরে দিয়ে দিবে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিবে এক চিমটি হলুদ আর হাফ চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এক চিমটি জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন এই সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া শেষ। এখন এই চিকেনটাকে শুকনো উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই কাজটা হালকাতে করবেন, বেশি চাপাচাপি করবেন না। চিকেন থেকে এক্সট্রা ময়দাগুলো ছাড়িয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে চিকেনটাকে কোট করে নিয়েছি। এখন সেম ভাবে সবগুলোকে কোট করে নেবে। এখন একটি প্যানে দিয়ে দিব প্রায় অনেকটা তেল। তেলটাকে হাইতে গরম করে নিতে হবে। এখন দিয়ে দিবে কোট করে রাখা চিকেনের পিস। এখন এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আমাদের ভালোভাবে ভেজে নেওয়া শেষ। এখন এগুলোকে আমরা তুলে নিব। আর তৈরি হয়ে গেল আমাদের ঝটপট চিকেন ফ্রাই। কেমন হয়েছে এটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।